তুমি কি ভেবেছিলে ডিট ইউ থিঙ্ক ডিট ইউ থিঙ্ক তুমি কী চেয়েছিলে ডিট ইউ ওয়ান্ট ডিট ইউ ওয়ান্ট তুমি কি শিখেছিলে ডিট ইউ লন ডিট ইউ লন তুমি কি ব্যর্থ হয়েছিলে ডিট ইউ ফেল ডিট ইউ ফেল তুমি কি ঘুমিয়েছিলে ডিট ইউ স্লিপ ডিট ইউ স্লিপ তুমি কী বলেছিলে ডিটি ইউটক ডিটি ইউ টক তুমি কি ঠিক করেছিলে ডিটি ইউ ফিক্স ইউ ফিক্স তুমি কি শিখিয়েছিলে ডিটি ইউ টিচ ডিটিউ টিচ তুমি কি ভয় পেয়েছিলে ডিটি ইউ ফিআর ডিটিউ ফিয়ার তুমি কি পাঠিয়েছিলে ডিটি ইউ সেন্ট ইউ সেন্ট তুমি কি বাঁচিয়েছিলে ডিটি ইউ সেফ সেফ ভাগ্যক্রমে বাই চান্স বাই চান্স তথাকথিত সো কল্ট সো কল্ট খেলা বন্ধ করো স্টপ প্লেইং স্টপ প্লেইং খাওয়া বন্ধ করো স্টপ ইটিং স্টপ ইটিং ধূমপান বন্ধ করো স্টপ স্মোকিং স্টপ স্মোকিং তুমি কি লিখেছিলে ডিট ইউরাইট ডিট ইউরাইট তুমি কি শুনেছিলে ইউ লিসেন ইউ লিসেন বিদায় গুড বাই গুড বাই দেখা হবে সি ইউ সি ইউ দুর্ভাগ্য ব্যাট লাক ব্যাট লাক তাই নাকি রিয়েলি রিয়েলি এক্ষুনি জাস্ট নাও জাস্ট নাও অবশেষে অ্যাট লাস্ট অ্যাট লাস্ট